কম্পিউটার যে সিদ্ধান্তক্রমের ধাপসমূহ অনুসরণ করে তাকে বলা হয় অ্যালগরিদম। কম্পিউটার প্রোগ্রামিংয়ের উচ্চতর ভাষা নয় ওরাকল। কোন প্রোগ্রামটি উচ্চতর ভাষাকে মেশিনের ভাষায় অনুবাদ করে? কম্পাইলার। স্প্রেডশিট প্রোগ্রাম দিয়ে কী কাজ করা হয়? হিসাব নিকাশ। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? আভিরা। নেটওয়ার্কে একটি কম্পিউটার যদি অন্যদের রিসোর্স ব্যবহার করার সুযোগ দেয় তাকে বলা হয় সার্ভার। নিচের কোনটি বর্তমান ইন্টারনেটের পূর্বসূরি ছিল? আরপানেট। নিচের কোনটি একটি প্রাইভেট আইপি অ্যাড্রেস? একশো বাহাত্তর দশমিক এক ছয় দশমিক পাঁচ দশমিক তিন। সবচেয়ে বেশি ব্যবহৃত এইচটিটিপি নিচের কোনটি? Get and post. I N I এক্সটেনশনটি কোন ধরনের ফাইলের ক্ষেত্রে ব্যবহৃত হয়? System file. কোন ধরনের ওয়েব পেজে ডেটাবেজের সাথে সংযোগ থাকে না? Static web page. Submarine ক্যাবলে বাংলাদেশের প্রাপ্য ব্যান্ডউইথ কত? দুইশো গিগাবাইটস পার সেকেন্ড। নিচের কোনটিতে সাধারণত ইনফ্রারেড ডিভাইস ব্যবহার করা হয়? টিভি রিমোট কন্ট্রোলে। নিচের কোনটি একটি ইমেল প্রোটোকল? এসএমটিপি। কোনটি ক্লাউড কম্পিউটিংয়ের মডেল নয়? Computing as a service. Motherboard এর অংশ নয় পাওয়ার সাপ্লাই। নিচের কোনটি স্ক্যান টেক্সটকে সম্পাদনার উপযুক্ত টেক্সটে পরিবর্তন করে? ওসিআর। কম্পিউটারের ইনপুট ও আউটপুটের জন্য নিচের কোন আলফানিউমেরিক কোডটি সর্বাধিক ব্যবহৃত হয়? আস্কি। র্যামের কাজ হল ডেটা অস্থায়ীভাবে সংরক্ষণ। কোনটি উচ্চগতির অ্যাক্সেস সম্পন্ন মেমোরি ডিভাইস? Cache memory. নিচের কোনটি ডেস্কটপ কম্পিউটারের তুলনায় ল্যাপটপ কম্পিউটারের সুবিধা নির্দেশ করে? বিদ্যুৎ সাশ্রয়ী। সবচেয়ে দ্রুতগতির কম্পিউটার হল সুপার কম্পিউটার। ভিএলএসআই এর পূর্ণরূপ হল ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন। দশমিক মান হল ত্রিশ। মেমোরি ও এএলইউ এর মধ্যে সংযোগ স্থাপন করে কোনটি? Control unit. শর্ত সাপেক্ষে ডেটা অনুসন্ধান করাকে বলা হয় কোয়েরি। নিচের কোন লজিক গেটের আউটপুট ইনপুটের বিপরীত? Not gate. De Morgan এর উপপাদ্য কোনটি? এবি বার সমান A bar plus B bar. Program ফ্লোচার্টে প্রক্রিয়াকরণের চিহ্ন হল ক। ডেটার গোপনীয়তা রক্ষায় গৃহীত ব্যবস্থা হল encryption. W W W dot Yahoo dot com এর সর্বশেষ অংশটির নাম ডোমেইন প্রকৃতি। ডেটাবেজের কোয়েরিকৃত ডেটাকে সামারি আকারে উপস্থাপন করা হয় কোন কোয়েরির মাধ্যমে? ক্রসট্যাব। কোনটি আউটপুট ডিভাইস? স্পিকার হলো আউটপুট ডিভাইস।
বিদ্যুৎ চলে গেলে যে মেমোরির ধারণকৃত উপাত্ত হারিয়ে যায় তাকে বলা হয় ভোলাটাইল। এমএস ওয়ার্ডের কোন মেনুতে প্রিন্ট কমান্ড থাকে? ফাইল। ইউজারের সিস্টেমের ইন্টারফেস নির্ণয় করে ওএসআই এর কোন layer? Application layer. Double zero দ্বারা নিচের কোন পিক্সেলকে প্রকাশ করা হয়? Black pixel. Computer হার্ডওয়্যারের প্রাণশক্তি হল সফটওয়্যার। ডিজিটাল কম্পিউটার কোন সংখ্যা পদ্ধতির ভিত্তিতে কাজ করে? বাইনারি। সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন কম্পিউটার হল সুপার কম্পিউটার। অ্যানালিটিক্যাল ইঞ্জিন এ ধারণা প্রদান করেন চার্লস ব্যাবেজ। কোন প্রজন্মের কম্পিউটারে সর্বপ্রথম ট্রানজিস্টর ব্যবহার করা হয়? দ্বিতীয় প্রজন্মের কম্পিউটার। চতুর্থ প্রজন্মের কম্পিউটারের বৈশিষ্ট্য হল ভিএলএসআই চিপের ব্যবহার। কম্পিউটারের আবিষ্কারক হল হাওয়ার্ড এইকিন। প্রথম কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কোনটি? ফোরট্রান। বাণিজ্যিক ভিত্তিতে উৎপাদিত প্রথম ডিজিটাল কম্পিউটার হল ইউনিভ্যাক ওয়ান। আইসি এর পূর্ণরূপ হল ইন্টিগ্রেটেড সার্কিট। নিচের কোনটি ইনপুট ডিভাইস? স্ক্যানার হল ইনপুট ডিভাইস। নৈর্ব্যক্তিক পরীক্ষার প্রশ্নের উত্তর মূল্যায়নে নিচের কোন ডিভাইসটি ব্যবহৃত হয়? ওএমআর। ওসিআর এর পূর্ণরূপ হল অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন। ব্যাংকে চেকের নম্বর পড়া ও লেখার কাজে কোন ডিভাইসটি ব্যবহার করা হয়? এমআইসিআর। নিচের কোনটি আউটপুট ডিভাইস? প্রিন্টার। কোন প্রিন্টার সরু ছিদ্রপথ দিয়ে কাগজে কালি স্প্রে করে? Ink jet. Building বা স্থাপনার প্ল্যান, জমির নকশা কিংবা কোনো পণ্যের মোড়কের ডিজাইন ইত্যাদি ক্ষেত্রে কোনটি ব্যবহার করা হয়? প্লটার। এক নিবল সমান কত বিট? চার বিট। নিচের কোন ডিভাইসটি ইনপুট ও আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Digital camera. ISP এর পূর্ণরূপ হল internet service provider. Computer virus হল এক ধরনের ক্ষতিকর প্রোগ্রাম। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোনটিকে? মাইক্রোপ্রসেসরকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। ইন্টেল কোর I seven কত বিটের মাইক্রোপ্রসেসর? চৌষট্টি বিট। কম্পিউটারে যে স্থায়ী মেমোরিতে বিদ্যুৎ প্রবাহ বন্ধ হলেও এতে রক্ষিত তথ্য মুছে যায় না তাকে বলা হয় রম। পেনড্রাইভে কোনটি ব্যবহৃত হয়? ইইপি রম। রেজিস্টারের প্রতিটি ফ্লিপ-ফ্লপ কয়টি করে বাইনারি বিট সংরক্ষণ করতে পারে? একটি। অপারেটিং সিস্টেম নয় কোনটি? C plus plus. বিভিন্ন গাণিতিক হিসাব নিকাশের জন্য নিচের কোন সফটওয়্যারটি ব্যবহার করা হয়? এমএস এক্সেল। অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষার বস্তু প্রোগ্রামে অনুবাদ করে কোনটি? অ্যাসেম্বলার।
কয়টি অংশ নিয়ে সিপিইউ গঠিত? তিনটি অংশ নিয়ে সিপিইউ গঠিত। কম্পিউটারের প্রাণ হল সফটওয়্যার। কম্পিউটারের প্রধান মেমোরি কোথায় থাকে? সিপিইউ এবং মাদারবোর্ডের মাঝে। নিচের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? নর্টন। কম্পিউটার সিস্টেমে নিচের কোনটি একমুখী bus? Address bus. Computer mouse, keyboard, modem, pen drive ইত্যাদিতে নিচের কোন বাসটি ব্যবহৃত হয়? ইউএসবি। বুলিয়ান উপপাদ্য অনুসারে এ প্লাস এ বার সমান one. One one zero one zero one এর কমপ্লিমেন্ট হল double zero one zero one zero. Binary সংখ্যা এর দশমিক রূপ হল বাইশ। মৌলিক লজিক গেট হল অ্যান্ড গেট। টু এফসি এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে অক্টালে রূপান্তর করলে হয় তেরোশো চুয়াত্তর। কম্পিউটারের অভ্যন্তরীণ কাজগুলো পরিচালনা করে কোনটি? Operating system. কোনো ধরনের অনির্দিষ্ট বা অবাঞ্ছিত ব্যবহারকারীর হাত থেকে কম্পিউটার সিস্টেম রক্ষা করা বা সাইবার আক্রমণ ঠেকাতে কোনটি ব্যবহার করা হয়? ফায়ারওয়াল। নকশা বা ডিজাইনের জন্য কোনটি ব্যবহার করা হয়? ক্যাড। কোনটি web browsing software? Google Chrome. Windows ভিত্তিক শক্তিশালী রিলেশন ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম হল মাইক্রোসফট অ্যাক্সেস। নিচের কোনটি একটি কম্পিউটার ভাইরাস? সিআইএইচ। জিইউআই এর পূর্ণরূপ হল graphical user interface. Backup program বলতে বোঝায় নির্ধারিত ফাইল কপি করা। নিচের কোনটি optical storage device? C D ROM. Android mobile operating সিস্টেমটি কোন প্রতিষ্ঠান বাজারজাত করে? গুগল। ডেটাকে প্রক্রিয়াকরণ করে কি পাওয়া যায়? তথ্য। একটি ইমেল অ্যাড্রেসের শেষের অংশকে বলা হয় ডোমেন নেম। নিচের কোনটি একটি গ্রাফিক্স সফটওয়্যার? Adobe Photoshop. নিচের কোনটি একটি presentation software? Microsoft PowerPoint. Office অটোমেশনের মূল চালিকা শক্তি হল ল্যান। মোবাইল ফোনের আবিষ্কারক মার্টিন কুপার। ওয়াইম্যাক্স কোন স্ট্যান্ডার্ডের উপর ভিত্তি করে কাজ করে? I E E আটশো দুই দশমিক এক ছয়। ডেটা স্থানান্তরের হারকে বলা হয় ব্যান্ডউইথ। নিচের কোনটি সেলুলার স্ট্যান্ডার্ড ভিত্তিক একটি ফোর জি মোবাইল? এলটিই। নেটওয়ার্কের সঙ্গে যুক্ত প্রতিটি কম্পিউটারকে বলা হয় নোড। ওয়ান এর পূর্ণরূপ হল ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। ওয়াইফাই কত দূরত্ব পর্যন্ত কাজ করে? পঞ্চাশ থেকে দুইশো মিটার। যে নিয়মনীতি মেনে নেটওয়ার্কিং সিস্টেম চালু রাখা হয় তাকে বলা হয় ইন্টারনেট প্রোটোকল।
চৌষট্টি দুইশো তেত্রিশ একশো উননব্বই একশো চার আইপি অ্যাড্রেসটি কোন প্রতিষ্ঠানের? গুগল। বিশ্বখ্যাত অ্যাপল কম্পিউটার প্রতিষ্ঠাতাদের একজন হলেন স্টিভ জবস। সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুক প্রতিষ্ঠিত হয় কত সালে? দু হাজার চার সালে। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার এর বর্তমান নাম এক্স। ই কমার্স বলতে বোঝায় electronic commerce. Amazon dot com প্রতিষ্ঠাতা হল জেফ বেজোস। কেন্দ্রীয় কম্পিউটারের সাথে যুক্ত একাধিক কম্পিউটারকে একত্রে বলা হয় ওয়ার্কস্টেশন। কোন নেটওয়ার্ক টপোলজিতে ফাইবার অপটিক কেবল ব্যবহৃত হয়? ট্রি। ফাইবার অপটিকে কয়টি অংশ থাকে? তিনটি অংশ থাকে। ফাইবার অপটিক কেবলে ডেটা প্রবাহের হার কত? একশো এমবিপিএস থেকে একশো জিবিপিএস। ইন্টারনেটকে কেন্দ্র করে যেসব অপরাধ সংগঠিত হয় তাদের বলা হয় সাইবার অপরাধ। পৃথিবীতে কখন ল্যাপটপ কম্পিউটার প্রবর্তিত হয় এবং কোন কোম্পানি এটা তৈরি করে? এপসন, উনিশশো একাশি। এইচটিটিপি এর পূর্ণরূপ হল হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নতমানের প্রিন্ট প্রদানে সক্ষম? Laser printer. নিচের কোনটি একটি ভিডিও ফাইল ফরম্যাটের এক্সটেনশন? এমপিজি। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। নিচের কোনটি একটি উন্মুক্ত অপারেটিং সিস্টেম? লিনাক্স।